একদিন বিকেলে স্পাইডারম্যান শহরের ছাদে বসে কুরআন তেলাওয়াত করছিল। হঠাৎ তার সামনে আগুনের ধোঁয়া তুলে হাজির হয় বিশাল লাল শয়তান। শয়তান হেসে বলে, তুই এই আধুনিক যুগে নামাজ কুরআন তিলাওয়াত করিস? চল একটু ফেসবুক টিকটক দেখা যাক, মজা পাবি। স্পাইডারম্যান শান্ত গলায় বলল, না শয়তান, আজ আমি নফল রোজা রেখেছি, এই সময়টা আল্লাহর ইবাদতে কাটাতে চাই গি। শয়তান হঠাৎ আগুনের গোলা ছুড়ে মারে। স্পাইডারম্যান দ্রুত জাল ছুঁড়ে তা আটকে দেয়। শুরু হয় ভয়ানক লড়াই। ছাদের এক কোণে জাল, অন্য কোণে আগুন। শয়তান কুরআনের পৃষ্ঠা ছিঁড়ে ফেলতে যায়, কিন্তু স্পাইডারম্যান ঝাঁপিয়ে পড়ে তা বাঁচায়। এক মুহূর্তে শয়তান বলে, তুই জানিস, তোর সিজদার দাগ দেখলেই আমার শরীর জ্বলে ওঠে। স্পাইডারম্যান হেসে উত্তর দেয়, তোর এই কথাই প্রমাণ করে যে আমি ঠিক পথে আছি। শেষে স্পাইডারম্যান জোরে বলে, আউজু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাথে সাথে আকাশ থেকে সাদা আলো নেমে আসে। শয়তান ধোয়ার মতো উড়ে যায়। স্পাইডারম্যান ছাদে বসে কাঁদে, হে আল্লাহ, আমাকে শয়তান থেকে হেফাজত করো, আমাকে কখনো অহংকারী করো না গি। তখন আকাশ থেকে এক সাদা কবুতর এসে তার পাশে বসে, যেন শান্তির প্রতীক। হ্যালো বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটির কোনো পার্ট সবচেয়ে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর হ্যাঁ, এরপরে আপনারা কোনো ধরনের ভিডিও চান সেটাও কমেন্টে বলবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না।